নমস্কার, Shubhadra Rannaghor-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। এটা দেখো ময়দা নিলাম এক বাটি, আর হাফ বাটির কাছাকাছি একটু আটা নিলাম। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দুটো চারটে চিনির দানা দিয়ে দিলাম। চিনির দানাটা দিলে কী হবে, কালারটা একটু ব্রাউন হবে, তাছাড়া কিছু না। যারা সাদা কালার চাও তারা চিনির দানা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি এবার একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবারে ময়ামটা এর সাথে ভালো করে মিক্সড করে নেব। আমি আজকে তোমাদের কি বানিয়ে দেখাবো বলো তো? হিঙের কচুরি বানাবো, তো যার জন্য। আর তোমরা চাইলে ময়দা, শুধু ময়দা দিয়েও করতে পারো, আবার আমার মতো আটা ময়দা মিক্সড করেও করতে পারো, আবার শুধু আটারও করতে পারো। ময়দাটা আসলে কী ব্যাপার বলো তো, একটু হজমে করতে দেরি হয়, আর আটাটা হজমে খুব সাহায্য করে, তাড়াতাড়ি হজম হয়ে যায়। শরীরের পক্ষে আটাটা বেশ ভালো। আর আমার কাছে দূরে যে সকল বন্ধুরা আছো, দেশ বা দেশের বাইরে, এ দেখো আমার হয়ে গেছে ময়ামটা। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। হ্যাঁ, দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি একটু ওপর থেকে তেল লাগিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপরে কিছুক্ষণ বাদে তোমাদের আমি দেখাচ্ছি। আমি যেহেতু ইয়ে করব, তোমার হিঙের কচুরি বানাবো, তার জন্য দেখো আমি কতগুলো ছাতু নিয়েছি, ছোলার ছাতু এটা। হ্যাঁ, তো ছোলার ছাতু আমি কিছুটা নিয়ে নিলাম এই পাত্রের মধ্যে। হিং দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা হিং দিয়ে দিলাম, আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হালকা করে, হালকা করে একটু হলুদ এক পিঞ্চ দিলাম। আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এগুলো আর ভালো করে আগে মিক্সড করে নেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মেখে নেব, একটা ডো বানিয়ে নেব, শক্ত ডো করে নেব।
দেখো এটা আমার একদম এবার হাতে করে মেখে নিলাম, হাতে লাগছে না, ভারী সুন্দর হয়েছে মাখাটা। এবার আমি এটাকে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার আমি ময়দাটাকে দেখো বের করে নিলাম, চাপাটা খুলে নিলাম। আমার প্রচণ্ড ভুলো মন, আমার মতো ভুলো মন আর দুনিয়ায় দুটো নেই। দেখো আমি এই জোয়ান আর কালো জিরে রেখেছিলাম, ময়দার মধ্যে দেবো বলে ভুলে গেছি। তো এখন একটু ওপর থেকে ছড়িয়ে দিই, কতটা মিশবে আমি জানি না, যাই হোক একটু ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেবো যাতে মিশে যায়, ব্যাপারটা ভিতরে যায়। দেখো আমার এবার এটাকে মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি এবার লেচি কেটে নেব, দুটো ভাগে ভাগ করে নিলাম ময়দাটা। এবার আমি সুন্দরভাবে লেচি কেটে কেটে নিচ্ছি কতগুলো। লেচিগুলো একদম গোল করে নিয়েছি। এবারে আমি দেখো এগুলো বাটির মতন বানিয়ে নিচ্ছি। দিয়ে এই যে ছাতুটা থেকে আমি একটা করে এরকম গুলি কেটে নিয়েছি। গুলি কেটে নিয়ে বাটিটার মধ্যে ভরে দিলাম, এই ময়দাটার মধ্যে ভরে দিয়ে এরকমভাবে মুখটা আমি সিল করে দেব। একটা ভরা হয়ে গেল, রেডি। ঠিক আছে, এইভাবে আমি ভরে নেব, দিয়ে থালাতে সব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখবো। আবার একটা নিলাম, এটাকে বাটির মতন করে নিলাম, মধ্যে দিয়ে দিলাম ছাতুটা। আবার একটা বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাবো আমার ভাজা। দেখো এবার আমি একটা একটা করে বেলে নিচ্ছি। আমি চেষ্টা করব শুধু বেলা, কিছু না দিয়ে, তেল বা ময়দা কিছু না দিয়ে। এবার যদি না হয় তখন আবার আমি ময়দা দেব। বাহ, ভারী সুন্দর হয়েছে। তোমরা এরকমভাবে বেলবে, দেখবে খুব ভালো হবে। দেখেছো একটু বেরোয়নি, খুব ভালো হয়েছে। আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, এবারে আমি কচুরিটা ছেড়ে দিচ্ছি। দেখো ভারী সুন্দর ফুলছে কিন্তু। এই যে একদিকে ফুলছে দেখো, বাহ, সুন্দর হয়েছে, দেখেছো? আর ভারী সুন্দর হিঙের গন্ধ বেরোচ্ছে। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি একদম ব্রাউন করে করে। তোমরা চাইলে সাদাও রাখতে পারো। এবারে এটাকে আমি তুলে নিলাম। এবার আর একটা বেলবো, এই যে আর একটা সেমভাবে বেলবো, সেমভাবে বেললাম, কোনো ময়দা বা তেল কিছুই দিইনি। এবারে আবার এটাকে আমি ছেড়ে দিচ্ছি। এটাও ভারী সুন্দর ফুলেছে, দেখেছো? এইভাবে এবার আমি বাকিগুলো সব ভেজে ভেজে সব তুলে নেব। আমার হিঙের কচুরি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো একদম নরম তুলতুল করছে। আর পুরটা দেখো, হো আরে বাহ, দারুণ দারুণ অপূর্ব হয়েছে, দেখেছো? একদম অপূর্ব। প্রত্যেকটা কচুরিতে একদম অপূর্বভাবে হয়েছে এবং প্রত্যেকটা কচুরি, কোনো কচুরি তো একদম ফাটেনি বা একটু বেরোয়নি, এত সুন্দর হয়েছে। যাই হোক, তোমরা এইভাবে একবার আমি যেভাবে যে প্রসেসে বানালাম সেই প্রসেসে একবার বানাবে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে আবার নতুন একটা রেসিপির সাথে তোমাদের সাথে আবার দেখা।